আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Education Centre 24 hours channel আপনাদের স্বাগতম। আজকে আমরা 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় সুষম ও যৌগিক ঘনবস্তুু পরিমাপ এই অধ্যায়ের অনুশীলনীর 208 পৃষ্ঠার 3 নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আমরা লক্ষ্য করি 3 নং প্রশ্নে কি বলা আছে। একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ 6 সেন্টিমিটার, গোলকটিকে গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হলে ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব নির্ণয় করো। তো এখানে আছে কি নিরেট গোলকের ব্যাসার্ধ 6। এখানে নিরেট মানে কি? নিরেট মানে যার ভিতরে কোনো ফাঁকা থাকবে না, সম্পূর্ণটাই প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ একটি গোলক। গোলক বলতে আমরা কি বুঝি? গোলক বলতে আমরা এইরকম যে বল, মানে গোল জাতীয় যেগুলো আছে, যেমন বলও একটি গোলক, এগুলো আমরা বুঝি। তো এই গোলকটিকে গলিয়ে আমরা কি করছি, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট ফাঁপা গোলক। ফাঁপা মানে যার ভিতরে ফাঁকা থাকবে, অর্থাৎ এতটুকু আমরা ফাঁকা রাখলাম। যেমন ক্রিকেট বলের ভিতরে ফাঁকা থাকে, ফুটবলের ভিতরে ফাঁকা থাকে, এরকম আমরা একটা ফাঁপা বলে পরিণত করলাম। তাহলে আমরা ফাঁপা এবং নিরেট দ্বারা কি বুঝলাম? নিরেট যেটার ভিতরে কোনো ফাঁকা থাকবে না এবং ফাঁপা অর্থাৎ তার ভিতরে ফাঁকা থাকবে। এখন এই ফাঁপা বা ফাঁকা যেই গোলকটি তৈরি হয়েছে এই গোলকটির পুরুত্ব নির্ণয় করব। পুরুত্বটা কি মানে কতটুকু মোটা, কতটুকু মোটা প্লাস্টিক দিয়ে তৈরি করা হচ্ছে, এই কতটুকু মোটা এটা আমার নির্ণয় করতে হবে। আমরা সমাধান লক্ষ্য করি। আমরা লক্ষ্য করি নিরেট গোলকের ব্যাসার্ধ আর ইকুয়াল 6 সেন্টিমিটার। তাহলে নিরেট গোলকের আয়তন, গোলকের আয়তনের সূত্রটা আমরা অবশ্যই মুখস্থ করে নেব, 4/3 পাই আর কিউব, যেখানে পাইয়ের মান 3.1416 এবং আর হয়েছে ব্যাসার্ধ। তাহলে এই নিরেট গোলকের ব্যাসার্ধ দেওয়া ছিল কত? 6, আমরা লিখলাম 6 কিউব। তো এখন এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে 904.77 ঘন সেন্টিমিটার। আবার এই 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট ফাঁপা গোলকের আয়তন, এই ফাঁপা গোলকের আয়তন আছে কত? 4/3 পাই আর কিউব, যার ব্যাসার্ধ আর ইকুয়াল 7 সেন্টিমিটার। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের মান আসবে 1436.755 ঘন সেন্টিমিটার। এখন ফাঁপা অংশের আয়তন, অর্থাৎ আমরা একই পরিমাণ প্লাস্টিক দিয়ে একটি নিরেট গোলক থেকে আমরা একটি ফাঁপা গোলক তৈরি করছি। তাহলে এখন প্লাস্টিকের আয়তন উভয় গোলকই একই থাকবে, অর্থাৎ একটা হয়েছে এরকম সম্পূর্ণ পরিপূর্ণ প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ একটি গোলক এভাবে, এবং অন্য একটি হয়েছে কি ফাঁপা গোলক। ফাঁপাটা কীরকম? অর্থাৎ এটা এরকম ফাঁপাটা আমরা যদি এরকম যদি আমরা একটু মনে করি যে আসলে ফাঁপাটা এরকম এরকম ফাঁপা, যার এই ভিতরের অংশগুলো এরকম প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ, ভিতরের অংশগুলো প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ এবং বাহিরটা এভাবে ফাঁপা। আচ্ছা, তাহলে যেটা নিরেট গোলক, এই নিরেট গোলকটা যদি নিরেট গোলক অর্থাৎ এরকম একটা গোলক, এই যে এই গোলকটা এটা সম্পূর্ণটা প্লাস্টিক দিয়ে, সম্পূর্ণটাই প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ। যে আমরা এখানে দেখছিলাম যে সম্পূর্ণ গোলকটা এভাবে প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ, এটা হয়েছে নিরেট, এবং ফাঁপাটা এভাবে মাঝখানে ফাঁকা থাকবে, বাকিটা প্লাস্টিক দিয়ে পরিপূর্ণ হবে। তাহলে এইখানের এই যে প্লাস্টিক যেটুকু আছে এই সমস্ত প্লাস্টিকটুকু কিন্তু এইখানে ব্যবহার করা হয়েছে, এই যে এই যতটুকু ফাঁপা নয়। তাহলে এখানে যদি ব্যবহার করা হয় তাহলে এই প্লাস্টিক থেকে যদি আমরা এই প্লাস্টিকটুকু বাদ দিই বা এই প্লাস্টিক থেকে এই প্লাস্টিকটুকু বাদ দিই, এইটার আয়তন থেকে এই আয়তনটা বাদ দিই, তাহলে অবশিষ্ট যে আয়তন থাকবে সেটা হবে এই ফাঁপা আয়তন। সেটা এখানে বলা আছে যে ফাঁপা অংশের আয়তন, যে আমরা ফাঁপা অংশের আয়তনটা আমরা কিভাবে পাইতে পারি। ফাঁপা অংশের আয়তনটা আমরা লক্ষ্য করি, ফাঁপা অংশের আয়তন হবে এই যে এই ফাঁপা গোলকটার আয়তন থেকে আমরা নিরেট গোলকটা যদি আমরা বিয়োগ করি তাহলে এই যতটুকু ফাঁকা আছে ফাঁকা আয়তনটা আমরা পেয়ে যাব 531.98। এটা আমরা কি পাইলাম? ফাঁকা অংশের বা ফাঁপা অংশের আয়তন বা ফাঁকা অংশের আয়তন। এখন আমরা মনে করি এই ফাঁপা বা ফাঁকা অংশের ব্যাসার্ধ যদি R1 হয় তাহলে আয়তনের সূত্র কি? 4/3 পাই R1 cube. তো এই 4/3 পাই R1 cube সমান সমান আমরা লিখতে পারবো কত? 531.98। তো আমরা লিখলাম যে শর্ত মতে 4/3 পাই আর কিউব সমান 531.98। এখন এই 4/3 এবং পাই অর্থাৎ 4 পাই বাই 3, এটাকে যদি আমরা সমানের ডান পাশে পাঠাই, সমানের ডান পাশে পাঠাই, যেহেতু ওর সাথে গুণ আছে তাহলে এখানে মানে এটাকে বাঘ হয়ে যাবে এবং পরে উল্টাই দিলে 3/4 পাই এভাবে হবে। এখন এটা এই ক্যালকুলেশনটা আমরা এখন করব। এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে আমরা ক্যালকুলেশন করি, যেখানে পাইয়ের মান 3.1416 অথবা FX 991 S plus calculator দিয়ে আমরা সরাসরি এটা এভাবে তুলতে পারবো, তাহলে আমাদের মান আসে কত? 127, অর্থাৎ আর কিউবের মান আছে 127। কিউবকে সমানের ডান পাশে পাঠাইলে সেটা গণমূল হয়ে যাবে। আরকে যদি আমরা গণমূল করি, মানে 127কে গণমূল করলে আসে 5.02 সেন্টিমিটার। তাহলে এখন আমরা এটা কিসের পাইলাম, এটা আমরা আবার একটু চিত্রটা যদি লক্ষ্য করি যে এখানে আমরা যদি চিত্রটা আবার লক্ষ্য করি, একটু বড় চিত্র অঙ্কন করি বোঝার সুবিধার জন্য, এরকম। তো এই যে 7, আমরা এটাকে যদি বৃত্তের কেন্দ্র মনে করি, তাহলে এই যে 7, এই থেকে এই যে 7টা আছে, এই 7টা আসলে কোনটা? 7টা হচ্ছে আমার সম্পূর্ণটার ব্যাসার্ধ, কেন্দ্র থেকে এই পরবৃত্তের বাহিরের পর্যন্ত ব্যাসার্ধ হচ্ছে 7, আর 5.2 কোনটা? ফাঁপা অংশের ব্যাসার্ধ, মানে এতটুকুর ব্যাসার্ধ, এই ফাঁকাটুকুর ব্যাসার্ধ হচ্ছে কত? 5.7। তাহলে এখন আমাকে বলছে প্লাস্টিকের পুরুত্ব নির্ণয় করতে। এই প্লাস্টিকের পুরুত্বটা আমি কীভাবে নির্ণয় করব? এই 7 থেকে আমি যদি 5 বিয়োগ করি তাহলে আমি কিন্তু এই প্লাস্টিকের যে মোটা কতটুকু এটা আমরা পেয়ে যাব। তাহলে এটা আমরা বিয়োগ করলাম এবং কত পাইলাম? তাহলে আমরা পাইলাম যে প্লাস্টিকের পুরুত্ব আছে 1.97 সেন্টিমিটার। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।